আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম সুপার সফট পরোটার এমন একটা রেসিপি যেটা আপনারা মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এটা আপনারা বানিয়ে কোনো জার্নিতেও নিয়ে যেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, কারণ এটা অনেকক্ষণ পর্যন্ত একদম সুপার সফট থাকে। আর এটা আপনারা সিম্পলি টমেটো সস বা আচার বা কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন। আর এটা বানানো ততই সহজ, আর তার সাথে এটা খেতেও খুবই সুন্দর। তাহলে চলুন আর দেরি না করে আজকে সুপার সফট রেশমি পরোটাটা শুরু করা যাক বানানো। এর জন্য সবার প্রথমে নিয়েছি একটা গামলা, আর তার সাথে এখানে নিয়েছি আমি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে প্রথমে সেদ্ধ করে এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এটা রুম টেম্পারেচারে এসে গেছে, এটা একদমই গরম নেই। যদি এটা আপনারা সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে যদি বানিয়ে থাকেন তাহলে আপনারা এটা রাতে আলুটা সেদ্ধ করে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের সকালবেলায় অনেকটা সময় বেঁচে যাবে। তাহলে আমাদের নাস্তাটাও একদম ফটাফট রেডি হয়ে যাবে। আলুটাকে প্রথমে আমি এভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা এটা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু একটু খেয়াল রাখবেন যাতে এর মধ্যে কোনো বড় ডেলা না থাকে। এখন আমরা আলুর মধ্যে অ্যাড করে দেবো এক বাটি মতো ময়দা। আর আপনারা চাইলে এই পরোটাটা পুরো আটা দিয়েও করে নিতে পারেন, কিন্তু ময়দা দিয়ে করলে এটা খেতেও খুবই টেস্টি হয়, তার সাথে খুবই সফটও তৈরি হয়। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, আর এক কাপ ময়দার মধ্যে আমি এখানে হাফ কাপ মতো আটা অ্যাড করছি। আপনারা চাইলে এটা টোটালি আটা বা টোটালি ময়দা দিয়েও করে নিতে পারেন। এবার এখানে কিছু ফ্লেভার অ্যাড করব, তার জন্য সবার প্রথমে এখানে 3 থেকে 4টে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এতে খুবই ভালো টেস্ট আসবে, কিন্তু যদি বাচ্চারা খান তাহলে এটা আপনারা স্কিপ করে দেবেন। তার সাথে এখানে হাফ চামচ মতো গোটা জিরে অ্যাড করলাম। তার সাথে এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ মতো সাদা তিল, আর তার সাথে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো রেড চিলি ফ্লেক্স। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আর তার সাথে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো নুন, বা স্বাদ অনুযায়ী নুন নিয়ে নেবেন। আর তার সাথে এখানে অ্যাড করে দেবো কিছু কুচানো ধনেপাতা। এখন আমাদের কি করতে হবে, ধীরে ধীরে সব জিনিসগুলোকে আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে। আলুর মধ্যে আমাদের ময়েশ্চার থাকে, তাই আমাদের আলুটাই আমাদের বাইন্ডিং করতে সাহায্য করবে আটাটাকে। তাই শুরুতেই আমাদের এর মধ্যে কোনো আমরা জল অ্যাড করব না। হয়তো হতে পারে আপনাদের আলুতে অনেকটা ময়েশ্চার আছে, বা আপনারা হয়তো ফ্রেশ আলু নিচ্ছেন, সেই সময়তেও আমাদের কোনো কোনো ক্ষেত্রে আমাদের একটুও জল দেবার দরকার পড়ে না আটার মধ্যে। কিন্তু ভুল করে এই সময় যদি আপনারা জল অ্যাড করে দেন তাহলে আপনাদের আটা কিন্তু খুবই নরম হয়ে যাবে। আর এইভাবে আমি প্রেস করে করে আটাটাকে পুরো মেখে নেব।
আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জল ছাড়াই আটাটার পুরো ডোটা রেডি হয়ে গেছে। কিন্তু এটা একটু হালকা এখন একটু ড্রাই মনে হচ্ছে, কিন্তু যদি ঠিক এরকম কন্ডিশান থাকে তখন আপনারা কি করবেন, হালকা একটু সামান্য জলের ছিটে এর উপরে দেবেন। তারপর এটাকে ভালো করে দাবিয়ে দাবিয়ে আমাদের আটাটাকে মেখে নিতে হবে। আর এখানে আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে আমরা একদমই বেশি জলের ব্যবহার করব না, তাহলে আপনাদের পরিশ্রম একদম বৃথা হয়ে যাবে। আমি এখানে কোনো জলই অ্যাড করিনি, সামান্য একটু জলে ছিটে দিয়েছি, আপনারা দেখলেনই সেটা। আর আমাদের ডোটা একদম সুন্দর রেডি হয়ে গেছে। আর আলুর জন্য আমাদের আটাটা একদম সুন্দর সফট রেডি হয়ে যায়, আর আমাদের একদম বেশি সময়ও লাগে না। আর আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে সেট হওয়ার জন্য আমরা 10 থেকে 15 মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। আর আমার 15 মিনিট মতো হয়ে গেছে। আর এখন আমরা পরোটাগুলো রেডি করে নেব। এটাকে আমি আর একটু হালকা একটু মেখে নিচ্ছি। এটাকে আপনারা পরোটা বলুন কি রেশমি রুটি বলুন, একই কথা। আর যদি ট্রায়াঙ্গেল শেপে আপনারা পরোটা বানাতে চান তাহলে আপনারা সেরকমও বানিয়ে নিতে পারেন। কিন্তু আজকে আমি সিম্পল যে পরোটা গোল মতো হয় সেটাই তৈরি করব, কারণ এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর আমি একটা ছোট লেচি বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু শুকনো আটা দিয়ে এটাকে আমরা বেলে নেব। আর আমি তো রেগুলারই রুটি তৈরি করি, তার জন্য আমার রুটি তো এমনি গোল তৈরি হয়। কিন্তু আপনাদের কাছে যদি এই রুটিটা পুরো প্রপার গোল না হয়, কেন রুটিটা আটাটা সফট থাকে, তাহলে আপনারা কী করবেন, রুটিটাকে আগে বেলে নেবেন। আর বেলা হয়ে গেলে কোনো টিফিন বক্সে ঢাকনা দিয়ে এটাকে আপনারা গোল করে কেটে নেবেন। তাহলে কী হবে, আপনারা যে রুটি তৈরি করবেন বা পরোটা তৈরি করবেন একদম ইকুয়াল সাইজের এটা তৈরি হবে, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে। আর এটা আমি আপনাদের ঢাকনাতে কেটেও দেখাচ্ছি, এটা খুবই ইজিলি একদম সুন্দর তৈরি হয়ে যাবে, ইকুয়াল সাইজের সব একদম গোল শেপ পরোটা তৈরি হয়ে রেডি হয়ে যাবে। আর এই পরোটাগুলো আমাদের ভাজতে একটু বেশি সময় লাগে না, কারণ এগুলো খুবই পাতলা তৈরি হয়। তাহলে আপনারা কী করবেন, সব পরোটাগুলো একসাথে একবারে বানিয়ে রেডি করে নেবেন আর ফটাফট এগুলোকে সেঁকে নিতে পারবেন। তাহলে আপনাদের কী হবে, ফটাফট আমাদের পরোটাগুলো রেডি হয়ে যাবে আর বেশি হেডেকও নিতে হবে না। আর এইভাবে আমি সব পরোটাগুলোকে রেডি করে নিয়েছি। আর এই পরোটাগুলো একটার উপর একটা আছে, এতে কোনো অসুবিধা নেই, একসাথে আটকাবে না। এবার তাওয়াটা ভালো করে গরম করে নেবো আর একটা একটা পরোটা দিয়ে আমরা ফটাফট এগুলোকে সেঁকে নেবো। কিন্তু যদি আপনাদের কাছে দুটো তাওয়া থাকে তাহলে তো কোনো টেনশানই নেই, দুটো ওভেনে আপনারা দুখানা তাওয়া বসিয়ে আপনারা ফটাফট এগুলো সেঁকে নিতে পারবেন। প্রথমে আমরা পরোটাগুলোকে কোনো ঘি বা তেল না দিয়ে এগুলো আগে সেঁকে নেবো। তারপরে এর উপর আমরা কী করব, হালকা হালকা সাইডে একটু ঘি বা তেল দিয়ে দেবো। কিন্তু আপনারা চাইলে এগুলোর মধ্যে ঘি বা তেল না দিয়েও এগুলো এমনিও সেঁকে রুটির মতো খেতে পারেন। আর এইভাবে খুন্তি দিয়ে এগুলোকে একটু প্রেস করে নেবো। আর এগুলো 1 মিনিটও সময় লাগে না এগুলো একটা পরোটা রেডি করতে, খুবই তাড়াতাড়ি এগুলো রেডি হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে।
আর এইভাবে আমি বানিয়ে সব পরোটাগুলোকে রেডি করে নেব। আর এই গরম গরম সুপার সফট পরোটা একদম মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। আর এই দেখুন, আর পরোটাগুলোর টেক্সচার দেখলেই আপনারা বুঝতে পারছেন এটা কত নরম অ্যান্ড সফট পরোটা তৈরি হয়েছে, তাই জন্য এটাকে রেশমি পরোটা বলা হয়। তাহলে আজকের এই পরোটাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।